মহাযোগী, হে মহাযোগীশ্বর গোবিন্দ, আমাকে রক্ষা করো। মা মে গর্ভ নিপাত্যতাং, আমার পেটে যে সন্তান আছে সেটি যেন নষ্ট না হয়। আমার অন্তরের বড় বাসনা, আমার পুত্র দিয়ে তোমার সেবা করব প্রভু, আমার সন্তানটিকে নষ্ট করে দিও না। আমার মৃত্যু হয় হোক, তাতে আমার কোনো দুঃখ নেই। ভগবান উত্তরার গর্ভে প্রবেশ করে মহারাজ পরীক্ষিতকে রক্ষা করেছিলেন। তাই মহারাজ পরীক্ষিতের একটা নাম কি ছিল? বিষ্ণুরাত। পরীক্ষিত আবার বিষ্ণুরাত, রাত মানে রক্ষিত, বিষ্ণুরাত। তুমি জানো গোবিন্দের কেমন কৃপা, কেমন তার করুণা। তার করুণা সর্বত্র গামী, শত্রু মিত্র বিচার করে না। এমন করুণা কোনো ভগবানের দেখেছেন? শত্রু বিচার নাই, মিত্র বিচার নাই। মিত্রকেও যেমন কৃপা করেন, শত্রুকেও তেমনি কৃপা করেন। গীতা বাক্যে কি বলা আছে? ন মে দ্বেষ্যস্তি ন মে প্রিয়। আমার শত্রুও কেউ নাই আর আমার প্রিয় কেউ নাই। সকলের ক্ষেত্রে ভগবান সম। তাই ভগবান কি করলেন? ভগবান উত্তরার গর্ভে প্রবেশ করে রক্ষা করলেন কাকে? মহারাজ পরীক্ষিতকে। সেই মহারাজ পরীক্ষিত আজ হরিদ্বারে ব্রহ্মকুণ্ডের তীরে বসেছেন। একটাই তার কথা শুকদেবের কাছে, যে গোবিন্দের চরণ আমার পিতা, আমার পিতামহ, আমার পূর্বপুরুষ সকলে ভজনা করেছেন, সেই গোবিন্দকেই আমি পেতে চাই। ভুক্তি নয়, মুক্তি নয়, স্বর্গ নয়, সেই গোবিন্দ চরণের সেবা কেমন করে পাব? শুকদেব সাতটি দিন ধরে হরিকথা পরিবেশন করেছেন। প্রথম পাঁচটি দিন কত ভক্তের কথা বললেন, ছ দিনের দিন আরম্ভ করলেন কৃষ্ণের জন্ম হতে শুরু করে। তখন কৃষ্ণের বয়স ছ দিন, ছটা দিন বয়স তখন। সেই সময়তে কংস যখন কি করলেন, জন্মকালে যখন কন্যাটিকে নিয়ে এসে আঁচ দিয়ে ফেলে দিলেন, কন্যাটি অষ্টভুজ আটটা বাহুযুক্ত দুর্গা মূর্তি ধারণ করে বললেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়ি সে, তুমি আমাকে মেরে তুমি কি করবে? তোমার হন্তা।